গ্রামে শহরতলির রোগীরা যাতে গ্রামেও শহরতলির ভেতরেই বেসরকারি স্বাস্থ্য পরিষেবা পায় সেই বিষয়ে উদ্যোগ নিয়েছেন প্রাইভেট নার্সিংহোম ও হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশন। kolkata প্রেস ক্লাবে এই বিষয়ে একটি সেমিনার ও সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর জুলফিকার মন্ডল, এমডি জহিরুল ইসলাম, শেখ সৈয়দ আশরাফ হোসেন, মলয় পিঠ এবং সঞ্জয় মুখোপাধ্যায়। বক্তারা সাংবাদিকদের তাদের বক্তব্য তুলে ধরেন।
আমরা সংগঠনটাকে, আমাদের মোটো হচ্ছে জেলার পেশেন্ট জেলায় থাক, রাজ্যের পেশেন্ট রাজ্যে থাক।
সমালোচনা সবাই করে, সমালোচনা করবে সবাই, কিন্তু আলোচনা করে যদি কিছু মানুষের হাসপাতালে ভালো হয়, এটা আমাদের অ্যাসোসিয়েশনের মেইন।
আমরা এটা ভেবেছি, কারণ হচ্ছে আমাদের একটা ইন্টারনাল রেফারেল সিস্টেম সরকারের মধ্যে যেমন আছে ইন্টারনাল সিস্টেম রেফারেল, সেরকম আমাদের প্রাইভেট সেক্টরেও একটা ইন্টারনাল রেফারেল সিস্টেম হোক, তাতে করে আমাদের যে পেশেন্ট আছে সেই পেশেন্টগুলো হ্যারাসমেন্ট কম হবে। কারণ আমার হসপিটালে যে পরিষেবাটা নিয়ে আর একটা হসপিটালে আছে, আমরা আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যেই আছে সেই হসপিটাল, তাকে আমরা ইন্টারনালি সেটাকে রেফার করে দিলাম এবং বাকি ফিজিক্যালি পেশেন্ট গেলেন এবং সেখানে জেনারেল পুরো টিম রেডি থাকলো এবং সেই পেশেন্টকে অ্যাডমিট করে সে পরিষেবা। আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য আমরা মেডিকেল বলে একটা এক্সিবিশন হয়েছিল কিছুদিন আগে কলকাতায়, তো 15-16 সম্ভবত ফেব্রুয়ারি মাসে। তারপরে পরে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে 1, 2, 3 আমরা মেডিকেল এক্সিবিশন জেলায় প্রথম করি, যাতে জেলার নার্সিংহোম মালিকরা দেখতে পাই এবং আমাদের অ্যাসোসিয়েশনের সমস্ত জেলার নার্সিংহোম মালিকরা সেখানে পার্টিসিপেট করেছিলেন অন্তত 400 থেকে 500 জন, এবং ভিজিট করে তাদের যে এখন এআই টেকনোলজির মেশিনপত্র সেগুলো ভিজিট করে দেখেছেন এবং অনেকেই সেই মেশিন ইনস্টল করেছেন। আগামী দিন যারা করেনি তারা দেখে সেটাকে নিয়ে চিন্তা ভাবনার মধ্যে আছে তারা কীভাবে ইনস্টল করতে পারে।
এখানে আমাদের আজকে আসার কিছু স্বার্থ আছে, সেটা অত্যন্ত জরুরি একটা স্বার্থ, যে আজকে আমাদের এই অ্যাসোসিয়েশনের অ্যাকচুয়ালি কোন অ্যাসোসিয়েশনটা সত্যিকারের অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনটার জানানোর একটা পরিকল্পনা। আপনারা জানেন যে মিথ্যে, আপনি একটু আগেই বললেন, মিথ্যে ভীষণ চকচক করে, কিন্তু সত্য কিন্তু অফ হোয়াইট। তো আজকে লোক কিন্তু মিথ্যেটাই, কিন্তু সে জানে না যে তার ভালোটা কি করে হচ্ছে। আজকে যে এই পুরানো যে অ্যাসোসিয়েশনের নামে ট্রাস্ট করতো, ট্রাস্ট করে যে টাকা পয়সা দুর্নীতি, তার বহু প্রমাণ আমাদের নার্সিংহোমের মালিকগুলো দিয়ে গেছেন। আজকে সেই কাজটা যাতে না হয় তার জন্য আমরা আজকে এই অ্যাসোসিয়েশন সরকারের সহমতের ভিত্তিতে আমরা একটা অ্যাসোসিয়েশন সোসাইটি রেজিস্টার করেছি। আর সেই রেজিস্টার করে এখন আমাদের যেটা চাহিদা, যে প্রত্যেকটা হাসপাতালের বিভিন্ন ধরনের সমস্যা, ফায়ার রিলেটেড সমস্যা, স্বাস্থ্যসাথী রিলেটেড সমস্যা, পেশেন্ট রিলেটেড সমস্যা, অর্থনৈতিক পরিকাঠামোকে আরও বেটার কি করে করা যায়, এই সব নিয়ে আমাদের আজকে একটা আলোচনা ছিল প্রেস ক্লাবে। তো আশা করি এইখানে সবাই আজকে এসেছেন, যারা যারা আসতে পেরেছেন, এবং আমরা আশা করা যায় লোকজন বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি কে আসল, মানে কে সত্য আর কে মিথ্যা, এবং আগামী দিন সেটা আরো প্রমাণ হবে।
আমরা বিশেষ করে গ্রামীণ হসপিটালগুলো যেগুলো আছে সেগুলিকে একত্রিত করে একটি সংগঠন তৈরি করেছি।
যার নামকরণ হচ্ছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association। এই সংগঠনের মূল উদ্দেশ্য ওয়েস্ট বেঙ্গলের হেলথ সেক্টরে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয় নিয়ে আমাদের বিভিন্ন আলোচনা, সেমিনার, সেখান থেকে আমরা যেটা চিন্তাভাবনা নিতে পেরেছি যে প্রথম আমাদের পরিকাঠামো ডেভেলপমেন্ট করতে হবে। পরিকাঠামো মিনস হচ্ছে শুধু ইনফ্রাস্ট্রাকচার নয়, ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ। সেই উদ্দেশ্যেই আমরা এই এক বছর ধরে বিভিন্ন এক্সিবিশন, বিভিন্ন সেমিনার এবং আলাপ আলোচনা আমরা করছি কিভাবে এটাকে ডেভেলপমেন্ট করা যায়। এই ভাবনার উপরে দাঁড়িয়ে বিভিন্ন ব্যাংক, কর্পোরেট সেক্টর তাদের সঙ্গে আমরা সহযোগিতা করছি যে তারা যাতে করে এইগুলির সাহায্য নিয়ে অর্থনৈতিক দিক থেকে যেনারা একটু দুর্বল তেনারা এই ডেভেলপমেন্ট করেন। আমরা kolkata থেকে পেশেন্টের কথা এখনই কিছু ভাবিনি। আমরা যেটা ভাবছি জেলার পেশেন্ট জেলাতে দেখানো, সেই পরিকাঠামো কতটা ঘাটতি আছে সেই অনুসারে করার জন্য আমরা উৎসাহ দান করব, বিভিন্ন ইনভেস্টরকে আবেদন করব এই জেলাতে আপনারা ইনভেস্ট করুন। আমরা বিভিন্ন জেলায় মেডিকেল কলেজ স্থাপিত হোক সেই জন্য উদ্যোগপতিদের কাছে আমরা আহ্বান জানাবো বা আমরা সঙ্গে থাকব যে যাতে করে, কারণ একটা হেলথ সেক্টরে টোটাল ডেভেলপমেন্ট করতে হলে প্রথম হচ্ছে সেই এলাকায় মেডিকেল কলেজের দরকার আছে, কারণ মেডিকেল কলেজ না স্থাপন হলে টোটাল সিস্টেমটা স্থাপন হবে না। তারপরে যেটা দরকার আছে আপনাদের, বিশেষ করে আজকে নার্সিংহোমগুলো সত্যিই তারা বিপদগামী হয়েছে, তারা ভুল করেছে, সংশোধন করতে গেলেও তারা পেশেন্ট পাবে না। কারণ হচ্ছে কি, আমাদের একটা মর্যায় ঢুকে গেছে, আমাদের এখানকার চেয়ে সাউথের ট্রিটমেন্ট অনেক ভালো। এই জায়গা থেকে আমরা প্রথম কথা যারা উদ্যোগপতি বা এইগুলোকে ইনভেস্ট করছি তেনাদের স্বচ্ছ ভাবমূর্তি যেমন ফিরে আসতে হবে, তেমনি প্রচার মাধ্যমকেও একই জায়গায় ফিরে আসতে হবে যে এগুলো ডেভেলপ করছে। শুধুই নেতিবাচকটা তুলে ধরবো আর ডেভেলপমেন্টটা তুলে যদি না ধরা হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের হেলথ সেক্টর ডেভেলপমেন্ট হবে না। সেই কারণে মেন ভূমিকা আপনাদের। এই ভাবনার উপরেই প্রেস ক্লাবে আমাদের এই কোর কমিটির মিটিং।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN bangla, Kolkata.